আমরা ইম্পোর্টেড superfood খুঁজতে চাই, কিন্তু সত্যিকারের superfood লুকিয়ে আছে আমাদের দেশের ঘরে। আপনি কি জানেন আপনার রান্নাঘরের সাধারণ দেশি খাবারগুলোই আপনার জন্য আসল superfood হতে পারে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এরকম ৭টি খাবারের কথা বলবো যেগুলো আপনাদেরকে সুস্থ থাকতে সাহায্য করতে পারে। আর এই খাবারগুলো দামে সস্তা, পাওয়া যায় সহজে এবং শরীরকে শক্তিশালী করতে এই খাবারগুলো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এগুলো কেমিক্যাল ফ্রি, খাওয়াও সহজ। চলুন দেখে নিই এরকম ৭টি দেশি superfood যা আপনার হজম, হাড়, চোখ এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য ভালো। করলা ব্লাড সুগারকে কন্ট্রোল করে, বডিকে ডিটক্স করে। করলার রস, করলা ভাজা অথবা স্টার ফ্রাইও আপনি খেতে পারেন। দেশি ছোট superfood হলেও এটা কিন্তু জায়ান্ট হেলথ বেনিফিট ক্যারি করে। চিচিঙ্গা লো ক্যালোরি, ফাইবার সমৃদ্ধ, কোলেস্টেরল কমায়, হজমেও সাহায্য করে। কারি অথবা স্টার ফ্রাইতে আপনি চিচিঙ্গা ব্যবহার করতে পারেন। পাট শাক ডায়েটারি ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, হজম ঠিক রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, চোখের জন্যও ভালো। স্টার ফ্রাই অথবা স্যুপেও আপনি পাট শাক ব্যবহার করতে পারেন। কচু পাতা বা taro leaves iron, vitamin A, vitamin C, calcium সমৃদ্ধ। ঝোল বা স্টার ফ্রাই করে খেতে পারেন। হাড়, ইমিউনিটি এবং চোখের জন্য ভালো। বেগুনের ছাল বা এগ প্ল্যান্ট স্কিন অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়েটারি ফাইবার অনেক বেশি, হার্টকে ভালো রাখে, কোলেস্টেরল কমায়, হজমেও সাহায্য করে। সুতরাং ছালসহ বেগুন রান্না করুন। পাম্পকিন সিড বা মিষ্টি কুমড়ার বিচি প্রোটিন, ম্যাগনেসিয়াম এবং হেলদি ফ্যাট সমৃদ্ধ। এটা আপনার হাড়ের জন্য ভালো, ইমিউনিটির জন্য ভালো, চুলের জন্যও ভালো। আপনি মিষ্টি কুমড়ার বিচি একটু রোস্ট করে সালাদের উপরে দিয়ে দিতে পারেন অথবা টক দইয়ের সাথেও আপনি মিশিয়ে খেয়ে নিতে পারেন।
মূলা বা রেডিশ সস্তা দেশি superfood, যার মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ভিটামিন সি ইত্যাদি। এটা আপনার ইমিউনিটির জন্য ভালো, স্কিন বা ত্বকের জন্য ভালো, হজমের জন্যও ভালো। মূলা আপনি সালাদে দিতে পারেন, মূলা আপনি ভাজা বা স্টার ফ্রাই হিসেবেও খেতে পারেন। যারা কাঁচা খেতে পছন্দ করেন কাঁচাও আপনি মূলা খেয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর যাদের পেটে একটু গ্যাসের সমস্যা হয় মূলা খেলে, তারা মূলা অ্যাভয়েড করতে পারেন। এই ৭টি দেশি superfood একেবারে সহজলভ্য, এগুলো দামেও মোটামুটি সস্তা এবং আপনি আপনার রোজকার রান্নায় এগুলো ব্যবহার করতে পারেন। প্রতিদিন একটা বা দুটা খাবারে যোগ করুন, ঝোল, স্টার ফ্রাই, স্যুপ বা সালাদে। ইম্পোর্টেড বা আমদানিকৃত সুপারফুডের চেয়েও এগুলো অনেক বেশি নিউট্রিয়েন্ট ডেন্স বা পুষ্টিগুণ সমৃদ্ধ এবং কেমিক্যাল ফ্রি। আর এগুলো ছোট deshi superfood, কিন্তু হিউজ হেলথ বেনিফিট। আজকে ভিডিওতে আমরা দেখলাম আমাদের দেশের ঘরেই লুকিয়ে আছে এরকম নিউট্রিয়েন্ট ডেন্স ৭টি superfood, যেগুলো আপনার ইমিউনিটি, হাড়, হার্ট, হজম, চোখের জন্য অনেক ভালো। স্বাস্থ্যকে জটিল ভাবার দরকার নেই। superfood সম্পর্কে আমাদের অনেকেরই একটা ভুল ধারণা আছে। আমরা মনে করি যে superfood মানে বড় বড় সুপার শপ থেকে যে খাবারগুলো কিনতে হবে, এগুলো অনেক বেশি প্রাইসি, অনেক বেশি এক্সপেন্সিভ। এটা কিন্তু কমপ্লিটলি রং একটা কনসেপ্ট। আপনার বাড়ির রান্নাঘরে প্রতিদিন যে খাবারগুলো রান্না হয়, আপনি যখন বাজার করতে যান, আপনার বাড়ির কাছে কাঁচা বাজার যান, যে খাবারগুলো প্রতিদিন আপনি দেখতে পান, সেই সমস্ত খাবারের ভেতরেই এমন কিছু হেলথ বেনিফিট লুকিয়ে আছে যেগুলো কিন্তু superfood হিসেবে, সুপার হিরো হয়ে আপনার শরীরের জন্য এগুলো কিন্তু কাজ করতে পারে। এরকম ৭টি খাবারের কথা আজকে আমি আপনাদেরকে উল্লেখ করেছি, আপনারা ট্রাই করে দেখুন। সুস্থ থাকার জন্য এই সহজলভ্য সস্তা দেশি খাবারগুলো আপনাকে কিন্তু অনেক হেল্প করতে পারে। আমরা আমাদের ভিডিওতে সবসময় একটি কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড, অর্থাৎ জটিলভাবে স্বাস্থ্যকে ভাবার দরকার নেই। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনের মাধ্যমেই আপনি একটি হেলদি লাইফস্টাইলে সহজভাবেই চলে আসার চেষ্টা করুন এবং বাকিটা জীবন সুস্থ, এনার্জেটিক আর ফিট হয়ে বাঁচার চেষ্টা করুন।
কমেন্ট বক্সে আপনি শেয়ার করতে পারেন আপনার প্রিয় দেশি superfood কোনটি। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করে নিতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.